শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। মোসাদের ফাঁদ, ইরানের জবাব আর ফাঁসির মঞ্চে এক গুপ্তচর। Babak Shahbazi, এই একটা নামকে ঘিরে এখন তোলপাড় গোটা মধ্যপ্রাচ্য। কে এই ব্যক্তি? কেন তাকে ফাঁসিতে ঝোলানো হলো? এর সাথে লেবানন, সিরিয়া, ইয়েমেন আর আমেরিকার কি সম্পর্ক? সাধারণ এক এয়ার কন্ডিশন মেকানিক কিভাবে হয়ে উঠল ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সবচেয়ে বড় অস্ত্র? আর তার মৃত্যুর সাথে সাথে কেন বেজে উঠল তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা? ডিজিটাল নিউজ টিভির আজকের এক্সক্লুসিভ ইনভেস্টিগেশনে আপনাদের সাথে আছে আমি SM Rahman. দেখাবো এমন এক সত্য যা জানলে আপনিও চমকে উঠবেন। দর্শক, স্বাগত জানাচ্ছি ডিজিটাল নিউজ টিভির আজকের পর্বে। আজ আমরা কথা বলবো এমন এক ঘটনা নিয়ে যা মধ্যপ্রাচ্যের জটিল রাজনৈতিক আরও একবার অগ্নিগর্ভ করে তুলেছে। ইরানের কারাগারে সম্প্রতি Babak Shahbazi নামে এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। ইরানের দাবি, Babak Shahbazi ছিলেন ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের একজন উচ্চপদস্থ গুপ্তচর, যিনি ইরানের সামরিক বাহিনীর অতি গোপনীয় তথ্য ইসরায়েলের হাতে তুলে দিচ্ছিলেন। কে এই Babak Shahbazi? ইরানের বিচার বিভাগের তথ্য অনুযায়ী তিনি পেশায় ছিলেন একজন সাধারণ শিল্প প্রকৌশলী, যার কাজ ছিল বিভিন্ন সামরিক স্থাপনার কুলিং সিস্টেম বা শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্র ডিজাইন ও ইনস্টল করা। একজন সাধারণ টেকনিশিয়ান, কিন্তু সাধারণ পরিচয়ের আড়ালে তিনি চালিয়ে যাচ্ছিলেন তার ভয়ঙ্কর গুপ্তচর বৃত্তি। অর্থের লোভ আর বিদেশে বসবাসের প্রলোভনে তিনি বিক্রি করে দিচ্ছিলেন দেশের নিরাপত্তা। তার হাত ধরেই মোসাদের কাছে পৌঁছে গিয়েছিল ইরানের বিভিন্ন সেনা কমপ্লেক্সের নকশা, প্রবেশপথের গোপন তথ্য, বিভিন্ন প্রকল্পের চুক্তি ও দুর্বলতার দিক এবং এমনকি গুরুত্বপূর্ণ সামরিক কর্মকর্তাদের ব্যক্তিগত তথ্য। এই বিশ্বাসঘাতকতার খবর প্রকাশ্যে আসার পরপরই Iran জুড়ে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এক ভাষণে বলেন, এমন বোকা কেউ নেই যে এ ধরনের বিশ্বাসঘাতকতা বেছে দিতে পারে। আর তার এই ঘোষণার পরই বাবাক শাহবাজের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এই ঘটনাটি কেবল একজন গুপ্তচরের শাস্তির মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি ইরানের এবং ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধের এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। দর্শক, আপনারা জানেন গত কয়েক মাস ধরেই মধ্যপ্রাচ্যের বিভিন্ন অংশে উত্তেজনা বিরাজ করছে। সিরিয়া, লেবানন এবং ইয়েমেনে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। তাদের মূল লক্ষ্য Iran সমর্থিত বিভিন্ন গোষ্ঠী এবং ইরানের সামরিক উপস্থিতি।
ইসরায়েলের এই আগ্রাসনের জবাবে ইরানও বসে নেই। তারা যেমন নিজেদের আকাশসীমা সুরক্ষিত করছে, তেমনি পাল্টা জবাবও দিচ্ছে। আর এই ছায়াযুদ্ধের মধ্যেই বাবাক শাহবাজের মতো গুপ্তচররা ইসরায়েলের জন্য হয়ে উঠেছিল তুরুপের তাস। Iran জানিয়েছে, শাহবাজিকে মৃত্যুদণ্ড দেওয়ার মাধ্যমে তারা শুধু একজন বিশ্বাসঘাতককে শাস্তি দেয়নি, বরং ইসরায়েল ও তার মিত্রদের কাছে একটি কঠোর বার্তা পাঠিয়েছেন। বার্তাটি হলো, ইরানের মাটিতে গুপ্তচর বৃদ্ধি করে কেউ পার পাবে না। জুলাই মাসের শেষের দিকে তেহরান সহ বেশ কয়েকটি প্রদেশে অভিযান চালিয়ে মোসাদের আরও একটি নেটওয়ার্ক তারা ধ্বংস করেছে বলে দাবি করেছেন। একদিকে যখন মুসলিম বিশ্ব একজোট হচ্ছে, অন্যদিকে তখন মার্কিন যুক্তরাষ্ট্র ও তার সৈন্যদের ইরাকের বাগদাদ থেকে সরিয়ে কুর্দি নিয়ন্ত্রিত শহর এরবিলে মোতায়েন করেছে। সামরিক বিশ্লেষকরা বলছে, এরবিলের এই ঘাঁটি থেকে ইরানকে নজরদারিতে রাখা সহজ হবে। অর্থাৎ যুক্তরাষ্ট্র বসে নেই, তারা নতুন করে গুটি সাজাচ্ছে। এখন প্রশ্ন হলো, Iran কি একা একা লড়তে প্রস্তুত? তাদের সামরিক শক্তি কতটা? সম্প্রতি Iran তাদের নতুন হাইপারসনিক মিসাইল ফাত্তা 2 এবং খাইবার প্রদর্শন করেছে, যা ইসরায়েলের যে কোনো প্রান্তে আঘাত হানতে সক্ষম। এছাড়া তাদের ড্রোন প্রযুক্তিও যথেষ্ট উন্নত। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরমান মার্কিন স্টেলথ ফাইটারকেও শনাক্ত করতে পারে বলে দাবি করা হয়। অর্থাৎ সামরিক দিক থেকে Iran যথেষ্ট শক্তিশালী। শুধু তাই নয়, ইরানের পাশে এখন সরাসরি দাঁড়িয়েছে Russia ও চীনের মতো বিশ্বশক্তি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইরানের উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপে মার্কিন প্রচেষ্টায় ভেটো দিয়েছে এই দুই দেশ। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র পরিষ্কার জানিয়েছেন, তারা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান চান, হুমকি দিয়ে নয়। অর্থাৎ বিশ্ব রাজনীতি এখন আর এক মেরুতে নেই। বাবাক শাহবাজের মৃত্যুদণ্ড দিয়ে Iran যে বার্তা দিয়েছে তা স্পষ্ট। তারা প্রমাণ করতে চেয়েছে যে দেশের নিরাপত্তার স্বার্থে যে কোনো আপোষ করা হবে না। এদিকে ইসরায়েল ও আমেরিকার চাপ, অন্যদিকে Russia ও চীনের সমর্থন, সব মিলে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি এখন এক জটিল সমীকরণের সামনে দাঁড়িয়েছে। আগামী দিন এই ছায়াযুদ্ধ কোন দিকে মোড় নেবে তা সময় বলে দিবে। কিন্তু একটা কথা নিশ্চিত, এই অঞ্চলের আকাশে যুদ্ধের কালো মেঘ আরও ঘনীভূত হচ্ছে। ডিজিটাল নিউজ টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে প্রেস করুন। ধন্যবাদ।